আজ নয় আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস এবং সকলকে আদিবাসী দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাদের সাতটি দাবি রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা দাবি হচ্ছে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের যেই প্রতিনিধি রয়েছে তাদের, আমাদের বাংলাদেশে যে পঞ্চাশটি জাতিসত্তা আদিবাসী হিসেবে রয়েছে তাদেরকে এখনও আমাদের এই রাষ্ট্র সরকার আন্তর্জাতিকভাবে পরিমণ্ডলে আমাদেরকে আদিবাসী স্বীকৃতি দেওয়া হয়নি এবং এটি এখনও বলবৎ রয়েছে। তো আমি আজকের এই প্রতি বছরের ন্যায় হয়ে থাকে, তবে আজকের এই নয়ই আগস্টের আমাদের যেই দাবি, আমাদের যে আন্দোলন, সেটি জোরদার করার লক্ষ্যে আমি সরকার এবং সরকারের যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে জানাবো আজকে আমাদের যে আদিবাসীর দাবিসমূহ রয়েছে সেগুলো এবং আন্তর্জাতিকভাবে যে স্বাক্ষরিত করার কথা ছিল সেটি করার জন্য জোর দাবি জানাচ্ছি।
আজ নয় আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস। সবাইকে আন্তর্জাতিক আদিবাসী দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আন্তর্জাতিকভাবে সারা বিশ্বে নয় আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস পালন করা হয়ে থাকে। তারও সাথে সংহতি জানিয়ে আমরাও প্রতি বছরের ন্যায় এই দিবসটি পালন করে থাকি। কিন্তু আফসোসের বিষয়, বাংলাদেশ সরকার কর্তৃক বাংলাদেশে বসবাসরত সকল আদিবাসীদেরকে এখনো সাংবিধানিক স্বীকৃতি আদিবাসী দেয়। তাই আমরা চাই আজকের এই দিনে আমাদেরকে সাংবিধানিকভাবে আদিবাসী হিসেবে স্বীকৃতি প্রদান করা হোক। কারণ আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী উপজাতি হিসেবে নয়, বরং আদিবাসী হিসেবে আদিবাসী পরিচয়ে বাঁচতে বা বসবাস করতে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদেরকে আদিবাসী হিসেবে পরিচিত করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তাই আমি সরকার ও রাষ্ট্রের কাছে অনুরোধ ও দাবি জানাচ্ছি আমাদেরকে সাংবিধানিকভাবে আদিবাসী স্বীকৃতি দেওয়ার জন্য।
আগামীতে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, এটা তারা আরো গণতান্ত্রিক, ঐক্যবদ্ধ এবং এখানে বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার যে লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছেন। আগামীতে যদি কোনো গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আছে, তারা আমাদের আমাদের এই আদিবাসী অধিকারের ব্যাপারে আরও আন্তরিক হবেন। আজকের আদিবাসী দিবসে আমাদের কিন্তু এটাই দাবি। এবং আমাদের এই আন্তর আদিবাসী অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা আগামীতে শুধু শুধু নয় আগস্ট না, প্রয়োজনে আমরা এটা লাগাতার কোনো আন্দোলনে আমরা রূপান্তরিত করার জন্য জনগণকে আমরা সংগঠিত করব।
আদিবাসী দিবস, এই দিবসের উপলক্ষে আমি সরকারের কাছে একটাই দাবি রাখবো যে আমাদেরকে আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে এবং আমাদের যে পাহাড়ে নারীদের যে গুম, খুন, হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, তার বিরুদ্ধে যথাযথ শাস্তির ব্যবস্থা করতে হবে এবং যে আদিবাসীদের যে ভাষা, যে সাংস্কৃতিক যে বইগুলা বের হয়েছে সেই প্রতিষ্ঠানে সেগুলো ভালো করে চর্চা হচ্ছে না। তার কারণ হচ্ছে যথাযথভাবে ট্রেনিং প্রাপ্ত শিক্ষক শিক্ষিকা নেই সেখানে, যার কারণে সেগুলো বাস্তবায়ন হচ্ছে না এক প্রকার। আর সব থেকে বলবো যে যে পাহাড়ে যে বিগত সময়ে যে গুম, খুন, হত্যা হচ্ছে নারীদের উপর, পাশাপাশি যে পাহাড়ি সম্প্রদায়ের উপর যে গুম, খুন, হত্যা হচ্ছে তার কোনো বিচার হচ্ছে না, সেই বিচার ব্যবস্থা করতে হবে। এবং সরকারের কাছে আমি জোর দাবি জানাবো যে এটা যাতে এই বিচারটা যাতে তাড়াতাড়ি সুস্থভাবে সম্পন্ন করে।